হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি মন্দারমনির সেকেন্ড পার্ট নিয়ে। তো এটা দেখো, সন্ধ্যের পরে আমরা কী করেছিলাম সেটাই। তো আমাদের রিসর্টটা ভীষণ সুন্দর লাগছিল সন্ধেবেলায় লাইটিং নিয়ে, আর পুলটা তো অসাধারণ। তো আমরা একটু রেডি হয়ে নিয়েছিলাম, টিফিন করে নিয়েছিলাম আর ড্রেস টেস চেঞ্জ করে নিয়েছিলাম। এখন একটু যাব আমরা মার্কেটে। তো দেখো কি সুন্দর লাগছে ভিউটা পুরো আমাদের রিসর্টের।
তো এই যে দেখো, এখানে পার্ক করা আছে বাচ্চাদের, এই প্লেগ্রাউন্ড, এখানেই সব আছে, বাইরে কোথাও যেতে হবে না। এই যে হোটেলের এটা এন্ট্রি, এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এখানে বাচ্চাদের সব রকম রাইডস আছে মোটামুটি পার্কের দেখো। আর ওইখানে হচ্ছে সুইমিং পুলটা, আর ওই পাশেই হচ্ছে বিচ, আর এই যে এগুলো হচ্ছে আমাদের কটেজ।
তো আমরা সবাই মিলে এখন এই যে বেরিয়ে পড়েছি, তো কাছেই 2-3 মিনিটের, তবে গাড়ি নিয়ে যাচ্ছি। একটা মার্কেট আছে, সেখানে সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখানে যে মন্দির আছে সেই মন্দিরে চলে এলাম। প্রথমে মন্দির দর্শন করলাম, ভীষণ সুন্দর মন্দিরটা দেখো, মনে হচ্ছে যে কোনো মানে সাজিয়েছে প্যান্ডেল, এত সুন্দর কালারফুল। আর এই যে মার্কেট, তো দুপাশ দিয়ে এরকম দোকান বসে, আর সাইডে হচ্ছে সোজা চলে গেলে বিচ, মানে মন্দারমনির আর কি বিচ। আর এরকমভাবে অনেক দোকান ছিল। তো তার প্রথমে গিয়ে গিয়ে আমাদের চোখ পড়ে গেছিলো ফুচকা, তারপরে হচ্ছে এই যে অরুণ আইসক্রিম, যেটা আমার খাওয়ার অনেক দিন ইচ্ছা ছিল আর বাচ্চাদেরও, তো অরুণ আইসক্রিম ওরাও নিয়ে নিয়েছিলো, আমিও খেয়েছিলাম, আমি ছোট্ট একটা খেয়েছিলাম। এই যে এইগুলো 5 টাকা করে। তো তারপরে যে এখানে একটুখানি আমরা বসেছিলাম সবাই মিলে, মার্কেট দেখাদেখি করছিলাম কী নিবো না নিবো। তো সেরকম ভালো কিছু পাইনি, আর হচ্ছে সব জিনিসেরই দাম প্রচণ্ড বলছিল, দীঘার থেকে মন্দারমণিতে দামটা একটু বেশি। তো মাম্মার একটা ওই স্লিপারগুলোর দরকার ছিল, তো সেটাই নিয়ে নিয়েছিলাম। আর সাথে আমি একটা ব্যাগ
গেছিলাম এখানে, মানে মার্কেট আছে সেখানে, তো ঘুরে চলে এসেছি। আর দুটো জিনিস নিয়েছি, একটা হচ্ছে মেয়ের জুতোটা, যেটা বাড়ি থেকেই আমি ভেবেছিলাম নেব, নিতে পারিনি, দোকানে পাইনি। আর একটা নিয়েছি আমি একটা ব্যাগ। তো চলে এলাম এখন রুমে, বাচ্চাদেরকে খাইয়ে দেবো, কারণ সকাল থেকে ওরা ঘুমায়নি। তারপরে আমাদের এখানে আমরা গিয়ে বসে থাকবো একটুখানি, আর তারপরে সে শুয়ে পড়বো। তো ব্যাগটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখো এই যে এরকম হচ্ছে ব্যাগ। এই ব্যাগগুলো মাম্মার আছে একটা, আমার অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, তো নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে মাম্মার জুতো, যেটা খুব দরকার ছিল, তো এটাও নিয়ে নিয়েছি। এটা মাম্মার একটা কিনে দিয়েছিলাম আগের বছর, একটু নষ্ট হয়ে গেছে, ওই জন্য এটা দরকার ছিল, বাড়িতে শীতে পরেও নিতে পারবে, তো ওই জন্য এটা নিলাম। আর পিঙ্ক কালার নিলাম, অনেকগুলো কালার ছিল। তো আর কিছু সেরকম পছন্দ হলো না, কারণ আমরা মাঝে মাঝে আসি, আর শপিং মানে সেরকম কিছু করার নেই, তাই নিইনি। কালকে আবার যাবো দীঘাতে, যদি ওখানে পছন্দ হয় তখন কিছু কেনা যাবে।
চলো একটুখানি এখন দেখি খাবার টাবার অর্ডার দিই, বাচ্চাদেরকে খাওয়াই, তারপরে আবার পরে আবার আসছি। এখানে বসে বসে এনজয় করছি। এই যে আমাদের রিসর্ট, এই দেখো। আর এখন গেট লাগিয়ে দিয়েছে 9টা অবধি, তারপরে যেতে দেয় না। তো এই যে আওয়াজ পাচ্ছ, এই দেখো সমুদ্র।
তো দেখো এই যে চলে এসেছে এখন চিকেন বল। তো এগুলো হচ্ছে রাতের খাবার অর্ডার দিতে গেছিলো, তখনই বলে এসেছিলো। তো সবাই মিলে আমরা একটা এনজয় করছি, বসে বসে সমুদ্র দেখছি আর এনজয় করলাম চিকেন বল। আমার পেট কিন্তু ফুলই ছিল। আর এদিকে রাতের খাবার চলে এসেছে, দেখো এগুলো সব হোটেলেরই খাবার অর্ডার দেওয়া হয়েছিল, তো দিয়ে গেছে রুমেই। এখন বাচ্চাদেরকে খাইয়ে দেবো, বাটার নান আর চিকেন নেওয়া হয়েছিল। তো ওরা যেহেতু সে সকালে উঠেছে, ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। ওরা খুব ক্লান্ত হয়ে গেছে, আমরাও খেয়ে নেবো। তো পরে আবার যদি যাই তখন হচ্ছে গিয়ে একটুখানি বসবো সমুদ্রের ধারে, ওদেরকে আগে খাইয়ে দেবো বলে চলে এলাম আমরা রুমে। তো ওই যে খাওয়া দাওয়া সেরে তারপরে দেখো আমি শুয়েই পড়বো, দিদিভাই তো ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফেলেছে, আমি ড্রেসটা চেঞ্জ করিনি, জাস্ট মুখটা ক্লিন করেছিলাম। হাজব্যান্ডরা বললো যে আসো দেখে যাও, কেউ নেই, আমরাই শুধু আছি। সমুদ্রের জলটা কতটা চলে এসেছে কাছে, আমাদের হোটেলের পুরো কাছে। আমরা যখন সকালে এসেছিলাম তখন অনেকটা হেঁটে যেতে হচ্ছিলো, এখন দেখো সিঁড়ি এখানে চলে এসেছে জলটা। তো ভীষণ ভালোভাবে এনজয় করলাম আজকের দিনটা, খুব মজা হলো। তোমাদের কেমন লাগলো ভালো লাগলে লাইক করো। এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, গুড নাইট।